খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বিধায়ক শওকত মোল্লার কনভয়ের পুলিশের গাড়ির ধাক্কায় মৃত্যু হয়েছিল এক বাইক আরোহীর। তা নিয়ে চাপানোত্তর কম হয়নি। এবার তার দাদা মোহাম্মদ শাকিলেরও মৃত্যু হলো। বিশেষভাবে সক্ষম ছিলেন তিনি। ভাইয়ের মৃত্যুর শোকেই মারা গিয়েছেন বলে দাবি পরিবারের। এদিনই আবার তাদের বাড়িতে যান বালিগঞ্জের বিধায়ক বাবুল সুপ্রিয়, দেন সাহায্যের আশ্বাস। বাবুলের কাছে পরিবারের তরফ থেকে চাকরিরও দাবি জানানো হয়েছে। সূত্রের খবর, বাবুল পরিবারকে বলেছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে দেখবেন, কোনোভাবে সাহায্য করা যায় কিনা তাও দেখা হবে। প্রসঙ্গত, মঙ্গলবার কলকাতায় আসার পথে এক বাইক আরোহীকে ধাক্কা মারে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার কনভয়ে থাকা একটি পুলিশ গাড়ি। পরে জানা যায় তার নাম মোহাম্মদ তাজাউদ্দিন। দ্রুত তাকে উদ্ধার করে এসএসকেএমে আনা হলেও শেষ রক্ষা হয়নি। তাজাউদ্দিনের মৃত্যুর পরেই বিধায়কের উপর ক্ষোভ উগরে দেন তার পরিবারের সদস্যরা। পরে জানা যায় ওই গাড়ি মেয়াদ উত্তীর্ণ, কিন্তু কিভাবে মেয়াদ পেরিয়ে যাওয়ার পরেও তা সরকারি কনভয়ে ব্যবহার হচ্ছিল সেই প্রশ্ন উঠে যায়। শুরু হয়েছে তদন্ত, নড়েচড়ে বসেছে লালবাজার। সূত্রের খবর, যে গাড়িটি ব্যবহার করা হচ্ছিল সেটি 16 বছর পুরনো। পুলিশের গাড়ির চালকের বিরুদ্ধে মঙ্গলবার রাতেই অভিযোগ দায়ের করা হয়েছে। তবে ঘটনায় তিনিও আহত হন বলে জানা যায়। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।